আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে কিছু ওয়ান পিস টু পিসের কালেকশনে। একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা হচ্ছে ওয়ান পিস টু পিস চাচ্ছিলেন, গ্লাস কাজের নায়রা কাটা থাকবে আজকের ভিডিও। তার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার, শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা কিন্তু কালেকশন। এগুলো একদম ঈদ পরবর্তী একটা ধামাকা অফার, ধামাকা কালেকশন। মিরর করা আছে, ফ্যাব্রিক হচ্ছে লিলেন কটন, বডি হবে 38 থেকে 44।
44।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিস যদি বলছেন দামে।
এক পিসও দিচ্ছেন।
আর
আচ্ছা, অনলি 299 টাকা হচ্ছে হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন, অনলি 150 টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, প্রাইস সেম।
সেম
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, মানে এগুলো সবই হোয়াইটের ভিতরে, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
জি
বডি হবে 38 থেকে 44, প্রাইস হচ্ছে 299 টাকা।
44 299
আচ্ছা, এগুলো কিন্তু 299 টাকা অনলি। রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে এখানে কাজ করা, সিকোয়েন্স করা আছে, অনেক বেশি ঘের হবে। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে নাইস একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
299।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে।
কালেকশনটা
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স করা প্লাস মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা হবে। অনলি 299 টাকায় পাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকবে, প্রাইস হচ্ছে অনলি 299 টাকা।
299।
মানে এগুলো কিন্তু সব জায়গায় আরও বেশি রেঞ্জে সেল হয়। আপনার ঈদ পরবর্তী একটা অফারে পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে অনলি 299 টাকায়। ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্কের ভিতরে আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা নায়রা কাটের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। একদম হচ্ছে 2024 ভাইরাল কিছু কালেকশন কিন্তু এগুলো থাকবে। ট্রেন্ডি ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশনে। ভাইয়াদের কিন্তু আরও অনেক কালার আছে, ডিজাইন আছে। ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা বাঙ্গি কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
দেখাবো প্রাইস
আচ্ছা, আমরা কিছু হচ্ছে টু পিস দেখাচ্ছি, এটাও টু পিস 300 টাকা।
জি, অনলি 200 টাকা।
আচ্ছা, অনলি হচ্ছে 300 টাকায় টু পিস পাচ্ছেন। কালার আছে, এটা হচ্ছে হোয়াইটের ভিতর অরেঞ্জ কম্বিনেশন, মানে কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে। বডি হবে 38 থেকে 44। আর এগুলোর ফ্যাব্রিক্সও কিন্তু হচ্ছে লিলেন কটন থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখো 450-এর কিছু কালেকশন। এখানে কিন্তু ভি গলা করা আছে, হাতাটাও ডিজাইন করা, নিচে কিন্তু লেস করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এটার ভিতর কিন্তু কালার আছে মাশাআল্লাহ অনেকগুলো। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এখানে কিন্তু সম্পূর্ণ মিরর করা আছে, কাজ করা হবে। নাইস একটা ড্রেস কিন্তু, এটাও কিন্তু আপনারা হচ্ছে টু পিস পাচ্ছেন। প্রত্যেকটা টু পিসের কটসগুলো কিন্তু মাথা নষ্ট করা থাকবে।
প্রাইস সেম হবে 450।
ওকে, প্রাইস থাকবে অনলি 450 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। অনলি 450-এ পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে অনলি 450 টাকা।
450।
ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট।
আর এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রবিন ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।